আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করে দিবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন তারা লাইক শেয়ার করে একটু সাথেই থাকুন। আমি প্রথমে লোকেশনটা বলে দিই। এখন যে লোকেশনটা আছি, আমরা আছি এখন কুমিল্লা উনাইশার মৌজায়। তো উনাইশার মৌজায় একটু ভিতরে, যেহেতু রাস্তা নেই, এরকম জায়গা রাস্তা ছাড়া যা কম দামে যারা জায়গা নিতে চাচ্ছেন, মূলত ভিডিওটা তাদের উদ্দেশ্যে। অনেকে চেয়েছেন যে কিনে রেখে দিবেন। তো আসলে আমাদের অনেক ভিডিও আছে এখানে। তো আজকে যেহেতু কম দামে আরেকটা জায়গা পাইছি, এটার উদ্দেশ্যেই আজকে মূলত আসা। তো এখানে আগে আমি জায়গার পরিমাণটা বলি। এই যে শুকনো ক্ষেতটা দেখতে পাচ্ছেন জমিটা, এটা পুরোটা উত্তর দক্ষিণে উনিশ সরি উনিশ ঘন্টা আর আটত্রিশ শতক জায়গা আছে টোটালি। যদিও তারা দুই ভাইয়ের সম্পদ, আটত্রিশ শতক জায়গা আছে এখানে। তো যদি কেউ আগ্রহী হন যে কিনে রেখে দিবেন, কিনে রেখে দিতে পারেন, কারণ জায়গার মধ্যে, জায়গা জমিনের মধ্যে ইনভেস্ট করলে এটা এখানে কোনো লস নাই। যারা মনে করেন কিনে রেখে দিবেন, কারণ এখানে দিন দিন কিন্তু জায়গার দাম আসলে বাড়ে। যেহেতু গত দুই তিন বছর আগেও ছিল এখানে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গন্ডা, এখানে এখনও কিন্তু বেড়ে গেছে। আসলে এখন যারা বিক্রি করবে করে দিবে, আপনি কথার কথা যেই হোক আপনারা নেবেন, আবার আপনি রেখে দিবেন দুই তিন বছর, আবার আপনিও লাভ করেই বিক্রি করতে পারবেন। আর আল্লাহ চায় তো যদি একটা রাস্তা কোনো দিক দিয়ে দিক ঢুকে যায় তাইলে তো আর কোনো কথাই নাই। যে জায়গা মনে করেন এখন পাঁচ লাখ, সেই জায়গা হয়ে যাবে তিরিশ লাখ, শুধু রাস্তা একটা ঢুকার অপেক্ষায়। তো আমরাও আশা করি, আশাবাদী, যেহেতু নতুন সরকার আসলে একটা রাস্তা ইনশাআল্লাহ ঢুকবে, আশা করা যায় আর কি। তো এই এই পর্যায়ে যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে নক দিবেন, সমস্যা নেই। আর নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আমার সাথে যোগাযোগ করলেই মালিকের সাথে বসিয়ে দিব। আর এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, এটা একটু কম প্রাইসের মধ্যে আছে।
এই গন্ডা হিসেবেই নিতে পারবেন। তারপরেও আমাদের বলে রাখি যে প্রত্যেকটা জায়গায় সরাসরি যখন আবার মালিকের সাথে বসবেন একটু কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন, কথা বলে একটু কমানো যাবে। তো যদি কেউ আগ্রহী হন আর কি। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রতি গন্ডা হিসেবে গন্ডা পাঁচ লক্ষ। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা তো দিয়ে দিলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যেখানে পাশাপাশি আরও ভিডিও আছে আরও দিব, তবে সবচেয়ে এই কম রেটের এটাই আছে। এটা ছাড়া আর আমাদের এ জেলাতে আর তেমন একটা কোনো কম দামি জায়গা নাই। যদি কেউ আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।